সারা রাত আমরা গেন্টিং হাইল্যান্ডের এই গাড়ির ভিতরে ছিলাম, ঘুমিয়েছিলাম। দেখতে দেখতে সকাল হয়ে গেছে। এখন প্রায় সকাল আটটা বেজে পনেরো মিনিট। এই যে দেখেন, আটটা বেজে পনেরো মিনিট। আমি ঘুম ভাঙলো তাই উঠে গেলাম। ভিতরে আরো দুইটা ঘুমাই যাচ্ছে আমার ফ্রেন্ডরা। আর দেখি কনকনে শীত, শীত কাকে বলে মালয়েশিয়াতে এই প্রথম আমি অনুভব করলাম এই কনকনে শীত। আমি একটা হুডি গায়ে দিয়ে আসি, এরপর আমি কাঁপতাছি, my goodness. মানে গেন্টিং হাইল্যান্ডে এই নিয়ে আমার তৃতীয়বারের মতো আসা। দিনের বেলা দুবার আসছিলাম। দিনের বেলা মেঘের ভেলার মতো এরকম উপরে পাহাড়ের উপরে কুয়াশা ভাসছিল, কিন্তু দিনের বেলা সূর্য মামা থাকার কারণে কিছুটা তাপ অনুভব করলাম, এতটা ঠান্ডা লাগে নাই। তাছাড়া ওই সময় আসছিলাম মেবি জানুয়ারি, ডিসেম্বর বা অক্টোবরে একবার আসছিলাম। আর এখন হচ্ছে আজকে জানুয়ারি উনিশ তারিখ। আজকে হাড় কাঁপানো শীত দেখতে পাচ্ছেন, চারিদিকে কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছে না, যতটুকু দেখা যাচ্ছে। একবার দেখুন আমরা ঠিক কতটুকু উপরে আছি আমি নিজেও জানি না। আসলে থার্মোমিটার বা স্কেল কিছু নেই আপাতত, কতটুকু উপরে আছি সমুদ্রপৃষ্ঠ থেকে অনুমাপ করার মতো কোনো কিছু নেই, যন্ত্র আমার জানা নেই। নিচে সম্ভবত বৃষ্টি হচ্ছে নাকি ঝর্ণার পানি পড়তেছে, ঝমঝম শব্দ শোনা যাচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না। দেখা যাচ্ছে বৃষ্টির মতো, বৃষ্টি হচ্ছে নতুবা ঝর্ণা আছে। এইটা এইভাবে ঠিক ডালু। আমরা গেন্টিং হাইল্যান্ডের একদম উপরে ভাগে অবস্থান করতেছি। এখানে অনেকেই আসে আসতে পারে না বা চিনেও না। যারা লোকাল আছে তারা দেখে হয়তো গ্র্যাব বা ইনড্রাইভার বা ট্যাক্সি করে আসে, আসে ঘুরে ফিরে চলে যায়, ওই কেবল কারে ভিজিট করে হয়তো। আপনারা সবাই জানেন যে গেন্টিং হাইল্যান্ডে পাহাড়ের উপর দিয়ে কেবল টানাইছে, এই কেবলের উপর দিয়ে বক্সের মতো একটা এই জিনিস চলে, ওইটাকে বলে কেবল কার। আমি এর আগের বার আসছিলাম, আমার ভিডিওতে দেখাচ্ছিলাম। আহ দেখুন, অনেকে হয়তো আসে কেবল কারে ভিজিট করে বা ঘুরে ফিরে জায়গা। আমিও বাকি দুইবার আসছিলাম, তখন ঠিক আমার সাথে এরকম হয়েছে, কিন্তু আমি আর স্থানীয়দের সাথে আসছিলাম আজকে, তাই ঘুরে ফিরে দেখলাম এখানে রিসোর্ট, হোটেল, তাছাড়া স্থানীয়রা যেখানে মনে করেন চিনে, হ্যাঁ, যেখানে সময় কাটানোর মতোই। তো আমার পক্ষে মনে হয় আর ভিডিও কন্টিনিউ করা সম্ভব না, আমি শীতে কাঁপতেছি, গাড়ির ভিতরে যেতে হচ্ছে। ও my goodness, Genting হাইল্যান্ডে সবাই বলে শীত শীত, কিন্তু এত পরিমাণ শীত আমি এই প্রথম অনুভব করলাম। তাছাড়া আমি শীতের জামা কাপড় আনি নাই, আমি যে হুডিটা গায়ে দিয়ে আসি এটা আমার না, আমার ফ্রেন্ডের গায়ে দিয়ে বাইরে হলাম জাস্ট কোনোরকম।